আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। প্রিয় ভাই, খামারে আসলাম। ভাই, কিছুক্ষণ আগে আপনাদেরকে যে ভিডিও দিয়েছিলাম, ভাই হয়তো কথা বলছে। ভাই, এই ভাইয়ের এই খামারটা ভাই মাচা দিয়ে করতেছে। তো ওনার এই বাড়ির পাশেই, এই যে বাড়ি, ওনার বাড়ির পাশেই খামার। তো এটা তিনতলা কাঠের মাচা করছে আর কি। তো আমি আসলে কাঠের মাচা করেন কাউকে উৎসাহিত করি না। কাঠের মাচা হয়তো উনি এই পর্যন্ত যে কাজটা করছে এখানে মোটামুটি 60,000 টাকা, না ভাই? এ পর্যন্ত কত গেছে মিস্ত্রির খরচ টরচ সহ?
এই 60,000 টাকার মতন গেছে।
60,000 টাকা। কিন্তু এরকম এই একটা করলেও 60-এর উপরে যায়।
একটা কাঁচা করলে 60-এর উপরে যায়।
ঠিক আছে, তারপরও এটার একটা ভালো সাইড যেমন আছে, কম টাকা, কিন্তু আবার খারাপ সাইডও আছে। তো যাই হোক, উনি করছে, যেহেতু করে ফেলছে, তো এটা বাকি কাজটা সম্পূর্ণ করার জন্য ওনাকে যুক্তি পরামর্শ দিয়েছি এবং উনি এই খামারটা কন্ট্রোল করবে আর কি। আর কন্ট্রোল ছাড়া এরকম তিনতলা মাচা চলবে না, এটা তো ভালো করে আপনারা জানেন। তো যাই হোক, তো ওনার সাথে কথাবার্তা বললাম, আলহামদুলিল্লাহ। তো এখানে শেড, উনি ওই দুই পাশে বোর্ডিং শেডও আছে না ভাই? একটু এল সিস্টেম আর কি। আসেন, এটা এই শেডটা হলো আপনার নরসিংদীতে। ভাই, নরসিংদী কোন জায়গায় পড়ছে?
নরসিংদী শিবপুর থানা।
শিবপুর থানা। আপনাদের গ্রামের নাম কি?
খড়িয়া।
খড়িয়া। তো এই যে দেখেন ভাই, এই কাজটা করছে। তবে এল সিস্টেম, এখানে আবার আরেকটা এক্সট্রা, এই যে দেখেন, এই যে এক্সট্রা এখানে আবার দুইটা মাচা করছে। তো আমি ভাইকে পরামর্শ দিছি যে ভাই, এখান দিয়ে আসলে এই যে এদিক দিয়ে দেয়াল উঠায়, যেহেতু এখানে কন্ট্রোল শেড করবেন, এই দুইটা মাচা এখানে বোর্ডিং শেডটা করার জন্য আর কি। তো আমার কাছে মনে হয়েছে যে বোর্ডিং শেড করলে এখানে ভালো হবে, যেহেতু একটু এল সিস্টেম এভাবে কন্ট্রোল না করে এখান থেকে যদি কন্ট্রোলটা করে আর কি, এই যে, তো সবচেয়ে ভালো হয় আর কি। তো মোটামুটি কত বাই কত শেডটা?
শেডটা হইলো 24 বাই 90।
হ্যাঁ, 90 হবে। মোটামুটি বড়ই, খারাপ না, কারণ 90 না, 80 ফিট।
না, 70-এর উপর আছে।
80। হ্যাঁ, 80 আর কি। হ্যাঁ, এমনি। আচ্ছা, এটা বাদ, এটা হিসাব বাদ, মানে এটার কথা বলতেছি, মেইন শেডটা আর কি। তাহলে উনি আসলে এখানে 5 ফিট বাই 30 ফিট করে মাচা বানাইছে উনি হলো ছয়টা, তাই না?
ছয়টা।
ছয়টা মাচা। আর এখানে ওনার এটি মনে হয় 20 ফিট করে না?
20 ফিট।
এখানে 20 ফিট করে মাচা বানাইছে দুইটা। তো আপনারা চেষ্টা করবেন সবসময় আসলে লোহার দিয়ে করার জন্য আর কি। লোহা জায়গাটাও কম খায় আর টেকসই হয়। যদি 100 টাকা কেজি আজকে লোহা কিনেন, 5 বছর পরে গিয়ে আবার ব্যবহারের পরেও আবার 120 টাকা বিক্রি করতে পারবেন। তো এই আসলে কাঠের জিনিসটা আমার কাছে ওই মাচার তিরপাল করলে বা বেল্ট সিস্টেমটা করলে তেমন একটা সুবিধা মনে হয় না। যেহেতু আমি, আপনারা জানেন আমার ভিডিওতে এর আগেও আমার খামারে দেখছেন কাঠের এবং বাঁশের মাচা, এর থেকে বাঁশ ভালো কাঠের থেকে আর কি। যাই হোক, তো আমরা কিন্তু এগুলা খুলে টুলে ফেলে এখন কিন্তু লোহার কাজ করতেছি। তো আমিও কিন্তু লোহা দিয়ে অলরেডি আমার খামারে কাজ চলতেছে, যেহেতু আমি এখানে চলে আসছি, বাইরে অনেক দিন ধরে যোগাযোগ করতেছে দেখার জন্য কিভাবে কেমনে কি করব, কোথায় ফ্যানগুলা বা কুলিং প্যাডগুলা বসাবে। তো এখানে আসছি, ভাই কিন্তু আমার নিয়ে ওই যে লিটন ভাইয়ের খামারে নরসিংদীর যে ইয়াতে, ওইটা না আমরা কোন জায়গায় গেছিলাম ভাই?
খাইলমারি।
খাইলমারি, খাইলমারি একটা এলাকা আর কি, নরসিংদীর এটা ইয়াতে পড়ছে, নরসিংদী আমিরগঞ্জের পাশে রায়পুরা। তো যাই হোক, সব মিলে ভাইয়ের কাজটা এখানে কিছু মালামাল আছে, তো চেষ্টা করতেছি কমের মধ্যে ভাইকে এটা করে দেওয়ার জন্য। তো এখানে রোলার, তিরপাল, তারপরে নিপল ডিঙ্কার, তো এগুলো হয়তো পর্যায়ক্রমে ভাইকে দেব। তো এখান থেকে আমরা এখন চলে যাব আরও একটি খামারে কন্ট্রোল শেডের কাজ করার জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।